বিনোদন জগতে শুক্রবার বা ফ্রাইডেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা দিন। এবার ক্যামেলিয়া প্রোডাকশন নিয়ে এলো নতুন OTT platform Fridaay entertainment on. সম্প্রতি হয়ে গেল সেই নতুন ওটিটি প্ল্যাটফর্মের লঞ্চ ইভেন্ট।
Fridaay একটা নতুন ott platform আজকে অ্যানাউন্স করছে, রিলিজ করছে এবং তারপরে দারুণ দারুণ প্রজেক্টস আসছে, মানুষজন দেখবেন এবং it's a very good sign. শুধুমাত্র আমাদের বাঙালি কলকাতার নয়, সারা বিশ্বের বাঙালিরা দেখবেন। এবং আমার মনে হয়, আমি যখন বম্বেতেও কথা বলি, আমরা মানে ওয়েস্ট বেঙ্গলের বাংলা ott platform কিন্তু বড় বড় ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকেও ভাবায়। So I think this is another very good, আমাদের এখানে ট্যালেন্টস মানে director, actor, technicians, they are super. I think this a very good opportunity, এটা দারুণ একটা অপরচুনিটি এবং আমার আন্তরিক শুভেচ্ছা Fridaay এবং টিমকে এবং ক্যামেলিয়া গ্রুপকে।
দুর্দান্ত খবর, একটা দুর্দান্ত খবর আমাদের জন্য তো বটেই। বিশেষ করে ভালো খবর হচ্ছে নতুন পরিচালক যারা যারা একটা জায়গা খুঁজছেন, প্ল্যাটফর্ম খুঁজছেন, সেখানে বাংলার দেখুন সবাই তো ব্যবসায়ী, তারা যখন একটা প্ল্যাটফর্ম খোঁজে তার মানে হচ্ছে বাংলার দর্শক আরও দেখতে চান, সেটা সার্ভে করে তারপর তারা সেটা বানাচ্ছেন। কাজে সেইটা খুব আনন্দের যে বাংলার প্ল্যাটফর্ম ক্রমশ বাড়ছে, এতগুলো রয়েছে, হইচই আছে, আড্ডা টাইমস রয়েছে, Fridaay এলো, আরও অন্যান্য যারা যারা রয়েছেন, আগের থেকে যারা যারা রয়েছেন, তারা সবাই রমরমা হোক, ভালো করে চলুক। কারণ
এই নতুন ওটিটি এবং বাংলা থেকে বাঙালি উদ্যোগপতির নতুন ওটিটি ভালো খবর। এবং নীলরতন দত্ত, নীলাঞ্জন দত্ত এবং ওনাদের গোটা টিম যা কাজ করছেন তাতে বিভিন্ন সেক্টর, এডুকেশন থেকে হসপিটালিটি, বিভিন্ন সেক্টরে ওরা ভালোভাবে কাজ করছেন। এন্টারটেনমেন্টটাও খুব খুব ভালো কাজ করছেন। সেখানে ওটিটি এক জায়গায় সবটাকে নিয়ে আসার যে চেষ্টা, আমার মনে হয় বিশ্বব্যাপী ভালো সাড়া পাবেন।
খুব ভালো যে আরেকটা ott platform লঞ্চ করছে, যেটা অলরেডি এতগুলো রেডি প্রজেক্টস নিয়ে আসছে এবং আগামী দিনে আরও ভালো ভালো প্রজেক্ট হবে। তো সেটা অবশ্যই আরও কাজের সুযোগ, দর্শকদের জন্য আরও ভালো কাজ দেখার সুযোগ। I am very sure এটা খুবই সাকসেসফুল হয়ে উঠবে।
যত বেশি কন্টেন্ট তৈরির সুযোগ ঘটবে তত বেশি মানুষ কাজ পাবে, শিল্পীরা কাজ পাবে এবং তত বেশি আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো। বাংলায় কন্টেন্টের জায়গা থেকে এখনও অবধি একটা কি দুটো চ্যানেল ott platform ছিল।
এখন Fridaay এলো এবং Fridaay সেই আশা নিয়ে এসেছে যে Fridaay যেন মানুষের প্রত্যেক দিনের সঙ্গী হয়ে উঠবে।
এখানে একেবারে অন্য ধরনের কন্টেন্ট, নতুনদের চান্স দেওয়ার একটা ব্যাপার, একটা বেশ জীবন্ত ফুটন্ত একটা পরিবেশ তৈরি হয়েছে। আশা করব যে ইন্ডাস্ট্রির সবাই মিলে আমরা কাজ করব সুষ্ঠুভাবে, সুস্থভাবে, আনন্দে। এবং এই OTT প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থেকে আমি really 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 I wish them all the best.
নতুন একটা ওটিটি আসছে বাংলা কন্টেন্টের এবং এরা অনেক বড় একটা ব্যাংকিং নিয়ে শুরু করেছে, প্রচুর কন্টেন্ট অলরেডি রেডি রয়েছে। তাছাড়া আরও অনেক কিছুর কাজ চলছে। আমি নিজে এটার একটা নতুন ওয়েব সিরিজে কাজ করেছি। তো যারা ক্রিয়েটার, যারা Director, অভিনেতা, টেকনিশিয়ান, সবার জন্য আনন্দের খবর, দর্শকদের জন্য আনন্দ খবর।
অ্যাকচুয়ালি Fridaay ডেটাই হয়তো আমরা যারা সিনেমা প্রেমী তাদের কাছে খুব অন্যতম একটা বিশেষ দিন। একটা নতুন কাজ করার জায়গা, একটা নতুন কাজ, কিছু নতুন কাজ দেখার জায়গা। সো খুব ভালো লাগছে।
Fridaay র একটা নতুন অরিজিনালে আমি পাঠ করতে পেরেছি, তো সেটার ব্যাপারেও আমি খুব এক্সাইটেড, জয়দীপদার একটি সিরিজে। তো অল ওভার মানে আমার খুব ভালো লাগছে যে মানে কী হয়, মানে এরকম কোনো OTT launch করলে বা নতুন কোনো এরকম প্ল্যাটফর্ম লঞ্চ করলে আমাদের কাজের সংখ্যা বাড়ে, আমরা আরও কাজ করতে পারি।
ফ্রাইডেটা যেন সুন্দর করে মানুষের এন্টারটেনমেন্টের একটা ডেস্টিনেশন হয়ে ওঠে। আমি আশাবাদী যে মানুষ আরও আরও এন্টারটেনমেন্টের প্রতি তাদের রুচি বা তাদের কালচারকে আরও ডেভেলপ করতে পারবে ফ্রাইডের হাত ধরে।
সবথেকে বড় কথা হচ্ছে যে আরেকটা কাজের ক্ষেত্র খুলছে, মানে আমার তো মনে হয় ভ্যারাইটি সবসময় খুব ইম্পর্ট্যান্ট। অনেক রকমের অভিনেতা অভিনেত্রীরা কাজ পাবেন, নানা রকমের কন্টেন্ট, অনেক টেকনিশিয়ানসরা কাজ পাবেন, সবার জন্য মঙ্গল এটা।
Fridaay একটা অন্য ধরনের প্ল্যাটফর্ম, এখানে সব রকম মানুষের জন্যে নানান রকমের ওটিটি, প্রচুর সিনেমাও আছে ভালো ভালো, এবং এই ওটিটিগুলো I think সব রকম মানুষ রিলেট করতে পারবেন, যেটা which is very important.
বড় OTT platform Bangla এলো, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য সত্যি ভীষণ আশাপ্রদ একটা বিষয়। অবশ্যই ক্যামেলিয়াকে ধন্যবাদ এবং Fridaay জনপ্রিয় হোক এটাই চাইবো, এবং খুব ভালো ভালো কন্টেন্ট আছে।
আরও কাজের সুযোগ বাড়বে, অনেক বেশি কাজ হবে। আর ক্যামেলিয়াকে অল the best আমার তরফ থেকে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করুন, অনেক ভালো ভালো কাজ হচ্ছে।
Fridaay যখনই আসে তখন আমরা উইকেন্ডের দিকে মুখিয়ে থাকি এবং আমার মনে হয় যে lot of great things to come. এবং আমরা ট্রেলারটা দেখার সৌভাগ্য আমার হয়েছিল, আমরা যখন NABC-তে গিয়েছিলাম তখন। আমি আশা করব যে camellia production house এবং ফ্রাইডের মাধ্যমে আমরা অনেক সুন্দর সুন্দর গল্প পাবো প্ল্যাটফর্মে।
ক্যামেলিয়া ভীষণ ভালো করছে, কত প্রসার বাড়ছে। যখন এসেছিলাম তখন তিনটে চ্যানেল ছিল, দূরদর্শন, জি আলফা বাংলা আর ইটিভি।
কিন্তু এখন কত অপশনস বেড়ে যাচ্ছে, কত মানুষ, কত নতুন পরিচালকের সঙ্গে দেখছি তাদের চোখের সামনে আলাপ ছিল না, কত নতুন অভিনেতা অভিনেত্রীরা উঠে এসছে, তাদের কি অসাধারণ কাজ করছে, কি কন্টেন্ট, প্রসার বাড়ছে, বাংলা আরও ছড়িয়ে পড়বে।
যত বেশি প্ল্যাটফর্ম হবে তত বেশি ভ্যারাইটির কাজ হবে এবং এটা স্পেশালি পুরোটাই বাংলায়, কাজেই বাংলার ইন্ডাস্ট্রির প্রচুর মানুষ উপকৃত হবেন এবং আশা করব আমাদের যারা Director আছেন তারা আরও বিভিন্ন ধরনের সাবজেক্টে কাজ করবেন।
কাজের সংখ্যা অনেক বেশি বাড়বে এবং মানুষজন দেখার মতো জিনিসও আরও অনেক বেশি পাবে। আমার বিশ্বাস, আমার অনেকগুলোই কাজ আসছে, তো সেক্ষেত্রে আমিও মুখিয়ে আছি যে মানুষ কী বলে।
আনন্দের কথা, এটা অত্যন্ত সুখবর, আনন্দ সংবাদ। নতুন একটি ott platform শুরু হচ্ছে এবং সেটা এতটা বড় কলেবরে শুরু হচ্ছে, ক্যামেলিয়ার মতো একটা প্রতিষ্ঠান তার পিছনে আছেন। তো আগামী দিনে আমি আশা করব ক্যামেলিয়ার পথ চলা সুষ্ঠু এবং সুগম হবে এবং আমরা সকলেই কোনো না কোনোভাবে ফ্রাইডেতে কন্ট্রিবিউট করতে পারবো এবং Fridaay itself as a platform বাঙালি দর্শকদের অনেক অনেক কিছু উপহার দেবে।
আমি এখানে দেখলাম 90% ক্রাইম, সুতরাং আমার মনে হয় ক্রাইমটাই হয়তো এখানের মানে মেন পিভটাল একটা পয়েন্ট হতে পারে। আমারটা ঠিক ক্রাইম নয়, এটা হুডানিট ওরকম কিছু নয়। এই যে বললাম বাজারে অনেক ডিটেকটিভ রয়েছে, তাই যে আমি একজন খুনিকে দিচ্ছি যে ডিটেকটিভরা খুঁজে বার করুক খুনিকে।
খুব ভালো খবর। আমার মনে হয় যে এই যে নতুন একটা ott platform এলো, কম্পিটিশনে কোয়ালিটি বাড়ে। সো অলরেডি হইচই আছে, আড্ডা টাইমস আছে, তার সাথে একটা নতুন কম্পিটিশন এলো। It's a great feeling এবং অনেক নতুন গল্প, নতুন কর্মসংস্থান হতে পারে এই ফ্রাইডের জন্য। So it's a very good news for the industry. বড় পর্দার সাথে আমার মনে হয় না খুব একটা সংঘাত আছে। ওটিটির গল্প ওটিটির জন্য আইডিয়াল, বড় পর্দার গল্প বড় পর্দার জন্য আইডিয়াল। সো দুটোরই স্পেস আছে, দুটো কোএক্সিস্ট করতে পারে।
ক্যামেলিয়া ড্রিম প্রজেক্ট বাংলায় নতুন ওটিটি, যারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আর কাজের পরিসর তো বাড়লই।
এই নতুন ott প্ল্যাটফর্মে দর্শক দেখতে পাবেন অরিন্দম শীল, জয়দীপ মুখার্জি, দেবালয় ভট্টাচার্যের মতো পরিচালকদের পরিচালনায় নতুন এবং ভিন্ন স্বাদের বিভিন্ন কন্টেন্ট। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।